একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রভাব দাপটের কারণে মক্কা নগরের আবেগ জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। অতঃপর মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংখ্যা দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র ছিল না। মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিক ছুটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরের নেতা ছিল প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা অর্থাৎ আব্দুল মোতালিব। পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হলেন। উপস্থিত মক্কাবাসীগণ আব্দুল মোতালিবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির বন্দোবস্ত করুন। আপনি জমজম কূপ থেকে পানির উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মোতালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ দরবারে কবুল করলেন। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া ও মান্যত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মোতালিব ইশারা হয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করে বললেন, আপনি যদি জমজম কূপ থেকে পানি উত্তোলন করা ব্যবস্থা করে দিন, তাহলে বিনিময়ে আমি আপনার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আপনার উদ্দেশ্যে জবাই করে দিব। আব্দুল মোতালেব মান্যত করলেন, জমজম কূপ থেকে পানি বের হলে 10 সন্তানের একটি সন্তান জবাই করে দেবে। অতঃপর আব্দুল মোত্তালেব মান্যত করার সাথে সাথেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয় এবং এর সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হওয়া শুরু হয়ে গেল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। অতঃপর জমজম কূপ থেকে পানি বের হওয়ার সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই ঘটনার পর আব্দুল মোতালেব তার মান্যত করার কথা ভুলে গেলেন। একদিন রাতে আব্দুল মোতালিব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা বলছেন, হে আব্দুল মোতালিব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দিবে। তুমি তোমার মান্যত পূরণ করো। অতঃপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মোতালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসলেন। তারপর তিনি চিন্তিত হলেন, সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবাই করে দেব, কিন্তু আমি আমার মান্যতের কথা ভুলে গিয়েছিলাম। আব্দুল মোতালেব তার স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি ঘুমাচ্ছিলেন। আল্লাহ তাআলা তাকে বলছেন, হে মোতালেব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন। হে আব্দুল মোতালেব, আল্লাহ তাআলা আবার বলছেন, হে আব্দুল মোতালেব, তুমি কি যে মান্যত করেছিলে তুমি কি তা ভুলে গেছো? অতএব তুমি তোমার 10 সন্তানের মধ্য হতে এক সন্তানকে যদি 7 দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে। অতঃপর আব্দুল মোতালেব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন, কিছুই বুঝতে পারছেন না, কারণ তার 10 সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটা বুঝতেই পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মোতালেব তৌরাত পণ্ডিতদের ডাকলেন। তৌরাত পণ্ডিতরা আব্দুল মোতালেবের কাছে আসলেন। যখন আব্দুল মোতালেব ভীষণ চিন্তিত পেরেশানি অবস্থায় তৌরাত পণ্ডিতদের বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেব। আমার মান্যত মহান আল্লাহ তাআলা কবুল করে দিয়ে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আমার ও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি আমার এই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছি। গত 3 দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন, আমার 10 সন্তানের মধ্য হতে এক সন্তানকে যদি জবাই করি দেই তবেই আমি আল্লাহর এই মান্যত পূরণ করতে পরিপূর্ণ লাভ করতে পারবো। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজমের কূপ থেকে পুনরায় পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মোতালেব, যেহেতু আপনি এই মান্যত করেছেন আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের এই মান্যত করতে বলেছেন, আপনার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করে দিতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোতালেব অত্যন্ত চিন্তিত হয়ে এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তার সন্তানের মধ্য থেকে কাকে নিয়ে বা জবাই করবেন, যেহেতু তার 10 সন্তানই খুবই প্রিয় ছিল। অতঃপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন 10 সন্তানকে তিনি কাছে ডাকলেন। আব্দুল মোতালেব বড় সন্তান ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মোতালেব প্রথমেই তাকেই বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবাই করে দেব। এখন তুমি কি আমার এই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মান্যত, আপনি আমার এই মান্যত করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মান্যত পূরণ করতে বলুন। অতঃপর আব্দুল মোতালেব তার দ্বিতীয় সন্তানকে বললেন, তুমি আমার মান্যত পূরণ করো। তখন দ্বিতীয় সন্তান আমির হামজা বললেন, আব্বাজান, আপনি কেমন মান্যত করেছেন? আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবেই আব্দুল মোতালেব একে একে সব সন্তানকে বললেন, কিন্তু কেউ রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো ছোট সন্তান, যার নাম আব্দুল্লাহ। আব্দুল মোতালেবের 10 সন্তানের মধ্যে আব্দুল্লাহ ছিল সবচেয়ে ছোট সন্তান এবং আব্দুল মোতালেবের সবচেয়ে প্রিয় সন্তান এবং অধিক ভালোবাসত। যখন আব্দুল মোতালেবের কথায় তার 9 জন ছেলে রাজি হলো না, তখন আব্দুল মোতালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখ দেখে বললেন, আব্বাজান, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মোতালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে তার মান্যত করার সমস্ত কথা স্পষ্ট করে বললেন। তখন ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কেন চিন্তা করবেন না? আব্বাজান, আমাকে আপনি আল্লাহ রাস্তায় জবাই করে আপনার মান্য স্পষ্ট করে বললেন। আব্দুল মোতালেব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথা শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন, কারণ আব্দুল মোতালেবের অত্যন্ত পীড়িত ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তানের হারানোর ব্যথা হৃদয়ে বইতে লাগলো, কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করে ছাড়া আব্দুল মোতালেবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার 10 সন্তানই প্রাণ হারাতে হবে এবং পবিত্র জমজমের কূপে পানি পুনরায় বন্ধ হয়ে যাবে।
যার কারণে হয়তো সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। অতঃপর আব্দুল মোত্তালেব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবা চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত ছিলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত ছিলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নফলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নফল ছিলেন তৎকালীন দৌরাত পণ্ডিত। তার কন্যা মরিয়ম তৌরাতের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন গৌরব গৌরমতে লেখা ছিল, এই আবদুল্লাহর ওহারসে জন্ম নেবে আখেরি নবী মেহবুবে আলাম আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মোতালেবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তৌরাবাদ গ্রন্থে নির্দেশন দিয়েছেন আবদুল্লাহর ওই সেই আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। অতঃপর আব্দুল মোতালিব মরিয়মকে বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করব। সেই মান্যত অনুযায়ী এখন যদি 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার 10 সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না। এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তান জবাই করেন। সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসায় সফল লাভ করি তাহলে কেন সেই আবদুল্লাহ আমাদের থেকে চলে যাবে? আমরা যদি ব্যবসায় যাওয়ার পথে আবদুল্লাহকে দেখে যাই আমার ব্যবসায় সফল হয়। আব্দুল মোতালেব, আপনার ছোট পুত্র আব্দুল আমরা কোনোভাবেই কোনো মতেই জবাই করতে দেব না। অতঃপর আব্দুল মোতালেব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তুরাগ পণ্ডিতের কাছে গেলে এবং সমস্ত ঘটনাগুলো আবারও খুলে বললেন। তখন তৌরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন, এই লটারিটির উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। অতঃপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মোতালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং এই দুটি কাগজ তার একটি পাত্রের ভিতর দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তোলা হলো তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারি করা হলো এবং কাগজ তুলে দেখলো এবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবেই লটারি করতে করতে 99 বার ওই পাত্র থেকে লটারির নাম কাগজটি তোলা হলো, কিন্তু প্রত্যেকবারই আবদুল্লাহর নাম উঠল। অতঃপর আব্দুল মোতালেব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে জবাই করতে হবে। যেহেতু আমি মান্যত করেছিলাম, তাই মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। অথবা তৌরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারি ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবার লটারির ব্যবস্থা করা হলো একদম শেষ পর্যায়ে, অর্থাৎ 100 বারের মতো ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেই খুশি হলো, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। অতঃপর আব্দুল মোতালেব অত্যন্ত খুশি হয়ে 100 উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিয়ের উপযুক্ত হলেন তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্মান আসত, কারণ তৎকালীন সময়ের আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর ও পুরুষ। আবদুল্লাহকে দেখে সবারই ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও সচ্চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতো না, কারণ আব্দুল মোতালেব তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দুল মান্না এর কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দেবেন। ওয়াহাবের কন্যা নাম ছিল আমিনা। মদিনায় বসবাস করতেন। অতঃপর কিছুদিন পর আব্দুল মোতালেব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ দেওয়া। তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তৌরাত পণ্ডিত ওয়াকারাবিল নফলের কন্যা মারিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন। ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মান্যত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবারকে যে 100 উট কুরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি, এই 100 উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে এই প্রদান করব। বিনিময়ে আমার একটি অনুরোধ তোমার কাছে রয়েছে, তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান, ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবের কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অন্যত্রে যাওয়া কিংবা পিতার কথা আবদ্ধ না হওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘপথ অতিক্রম করার পর মদিনায় ওয়াজাব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেল। তৎকালীন সময়ের মদিনায় সম্মানিত বংশে ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গর্তের সর্দার ছিলেন। অতঃপর আলোক আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মোতালেবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। তা অনেক ঐতিহাসিকরা লিখেছেন যে আবদুল্লাহর বিবাহের পর তার শ্বশুর বাড়িতে 3 দিন ছিলেন। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। অথবা আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের কয়েকদিন পর তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখলেন তৌরাত পণ্ডিত ওয়ারাকা বিন নফলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছুই না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছুটা না বলে কেন চলে যাচ্ছ? এর কারণ কি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ, ইতিমধ্যেই তুমি অন্য এক নারীর স্বামী। আরে সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম কারণ তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যে মন তেমন ছিল না। কোনো পুরুষের ললাটে এক এমন দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্যবতী স্ত্রী। সুতরাং এখন আমার আর তোমার কোনো গুরুত্ব নেই। তাই এভাবেই কথা না বলে আমি চলে যাচ্ছিলাম। একথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পর আব্দুল মোতালেব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানে তিনি ইন্তেকাল করেন। আবদুল্লাহ যখন ইন্তেকাল হয়েছিল, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমিনার গর্ভে ছিলেন।
বিশ্বজাহানের সর্দার সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল মাসে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনী বিনাশ ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী থানায় কাবাব উপর আক্রমণ করেছিলেন এবং আল্লাহ তাআলা তাদের আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করে দিয়েছিল। এই ঘটনাটি বিশ্বনবীর জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। হজরত ওসমান ইবনে আব্দুল আওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হজরত ফাতেমা বিনতে আবদুল্লাহর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের মুহূর্তে বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপর এসে পড়েছে। যখন বিশ্বনবী ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন, অতঃপর এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে বিশ্বনবী পৃথিবীতে আগমন করে সেই রাতের পরবর্তী সকালে সে কুরাইশের কাছে জিজ্ঞাসা করল, গতরাতে এই এলাকাতে কোনো শিশু জন্ম হয়েছে? উপস্থিত কুরাইশরা লোকেরা বলল, এই বিষয়ে আমরা তেমন কিছুই জানি না। লোকটি বলল, তোমরা এই বিষয়টির অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী তার কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরাতের নবাত রয়েছে। জন্মের পর শিশুটির মুখে জিন আঙুল পুরে রাখার দরুন শিশুটি দুদিন ধরে কারো দুধ পান করবে না। কুরাইশদের লোকেরা সন্তান জানতে পারল আব্দুল মুতালিবের পুত্র আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদি এই সংবাদ জানল, ইহুদিকে এই সংবাদ জানানো হলো। সেও শিশুটিকে দেখার আগ্রহে ব্যস্ত হয়ে পড়ল। বলল, চলো আমি শিশুটিকে দেখতে যাব। এবং তার দুই কাঁধের মাঝ মোহরার নবুয়তের নিদর্শন দেখতে পেল। তখন সে চিৎকার করে বেহুশ হয়ে গেল।
বেহুশ হয়ে ফেরার পর লোকটি বলল, নবুয়তের বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেলে। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব দিকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। গাতকুল বাড়ি 6425। এছাড়াও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের পাতায় পাতায় স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। আসুন আমরা বিশ্ব নবীর চরিত্রে লক্ষ্য করে আমাদের জীবন গড়ে তুলি। এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে আসবে আশার আলো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই চলার তৌফিক দান করে। আমরা বলি আমিন।